Good morning. এখন চলে এসেছি আমি পল্লীশ্রী নার্সারিতে, আর ঘড়িতে এখন বাজে সাড়ে আটটা। আর তো সূর্যের আলোটা বেশ মুখে ভালোই পড়ছে। আর তোমাদের এখানে জায়গাটা দেখাচ্ছি, এই হচ্ছে পল্লীশ্রী নার্সারিতে আবার চলে এসেছি আরামবাগের। তো ঘড়িতে এখন বাজে সাড়ে আটটা। রোদ বেশ ভালোই উঠেছে, চকচক করছে, শীতের রোদ, আর হালকা হালকা ঠান্ডাও আছে। চলো যাই গিয়ে কথাবার্তা। সকালবেলা উঠেই পল্লীশ্রী নার্সারিতে চলে এসেছিলাম। আর পিছনে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা জায়গা, নার্সারিতে প্রচুর রকমের গাছ আছে। আর এই জায়গাটাতে অনেক কম দাম পল্লীশ্রী নার্সারিতে, যা দেখলাম আমাদের কলকাতার থেকে তো অনেক কম দাম। তো কলকাতায় আমি সেই দিকে গেছিলাম কয়েকটা গাছের দাম জিজ্ঞেস করতে, তো বিশাল দাম। আর এখান থেকে আমি তিনটে গাছ নিয়েছি, এই তিনটে গাছ নিয়েছি। তো এর টব দুটো টব কিনতে হবে, আর একটাতে টব আছে। আর এই রকম গাছগুলো নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। আর রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে। তো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি আরামবাগ মিউনিসিপ্যালিটি অফিসে। অফিসে কিছু কাজ আছে, সেইগুলো চলো গিয়ে সেরে নিই।
Good evening. ঘড়িতে এখন বাজে সাড়ে পাঁচটা, আর আজকে একটু কাজ থেকে তাড়াতাড়ি ফিরে গেছি। তো তা ভাবলাম যে সন্ধ্যাবেলা একটুখানি চা খেতে যাই। নপাড়ার ওইদিকে একটা চায়ের নতুন দোকান হয়েছে, ওখানে কাজে যেতাম, তো ওইদিকে অনেক দিনই চোখে পড়েছে। তা ভাবলাম যে আজকে একটু যাই, গিয়ে একটু চা খেয়ে আসি। তো এখন যাচ্ছি চায়ের দোকানে, চলো তোমাদেরকেও দেখাচ্ছি। এই হচ্ছে চায়ের দোকান। এখন যাচ্ছি একটু কালীপুরের দিকে একটা রেস্টুরেন্টে খেতে। আর সামনে তামান্নাদি আর একটা দিদি যাচ্ছে, আর পিছনে রোহিতদাও আসছে। তো সন্ধ্যাবেলা চাটা খেয়ে আবার চলে এসেছি লেজেন্ডসে আরও কিছু খাওয়া দাওয়া করতে। তো রোহিতদার দোকানে গেছিলাম, আর বললো চ গিয়ে কিছু খেয়ে আসি, বলে আবার চলে এলাম। আর এখন লেজেন্ডসে ঢুকছি, ঢুকে চলো খাওয়া দাওয়া।
আর এখন চলে এসছে একটা ক্যাপুচিনো। ডিজাইনটা খারাপ হয়ে যাওয়ার আগে একটা ভিডিও করে নিলাম। চলে এসছে দু রকমের কাবাব।